গাইস আজকে আমরা শুধুমাত্র হেডশট দিয়ে এনিমি মারার চ্যালেঞ্জ ভিডিও করবো। এই যে একটা চান্দু এখানে লাগা হেডশট, এটা কোনো কথা হইলো? হালারপু হুমন্দিরপু আমার বিসি কান্দে ঝুলাই দিল। গাইস আমরা রিভাইভ পেয়ে এর প্রতিশোধ নেব ভয়ঙ্কর রূপে। গাইস আমরা রিভাইভ পেয়েও গেলাম। এখন গাইস নাই মা ওরে কেলাবো, এমন ভয়ঙ্কর প্রতিশোধ নিয়ে ওর বিসি কান্দে ঝুলাই দেবো, এটা তো তোমরা কল্পনাই করতে পারবা না। গাইস ওই হালারপু হুমন্দির পু তো এইখানে একটা লুডো থয় নাই, ওরা দেখবো ওই চান্দু কই গেছে, ওরে ঘুষায় আমরা প্রতিশোধ নিয়ে নেবো ভয়ঙ্কর রূপে। গাইস লুট করবো এইখানে না গাইস লুট করার কোনো দরকারই আসে না এখন। গাইস ও আরে চান্দু এখানে নেট নাই, একটা চান্দুর এখানে নেট নাই, আরে ঘুষে আগে প্রথম কিলটা কইরা ফেলবো। আরে চান্দুরে মারতিছে, এই যে লাগা ঘুষি লাগা হেডশট লাগা গুলুয়াল। হালারপু হুমন্দির পু আমার এখন মারছিল, ওই চান্দু আবার আমার ড্যামেজ দিছে। ও হয়তো জানে না আমি কত বড় প্রো প্লেয়ার, ওর বিসি অবশ্যই আমি কান্দে ঝুলাই দেবো, আগে একটু আগায় লই। গাইস অবশ্যই আমার সতর্কভাবে গাইস আগাইতে হবে, তাছাড়া এই চান্দু যদি আবার আমার বিসি কান্দে ঝুলাই দেয় তাহলে তো গাইস আমরা ওর প্রতিশোধ নিতে পারবা না। গাইস এখানে হালুয়া tips and tricks use করলাম। এখন গাইস এর প্রতিশোধ আমরা হেডশট দিয়ে ভয়ঙ্কর রূপে নিয়ে নেব। আরে চান্দু এখানে গুলি নিয়ে লাগা স্যান্থনো, লাগা স্যান্থনো না তো গাইস, লাগা হালুয়া টিপস অ্যান্ড ট্রিক্স। এই হালারপু হুমন্দির পু তো আমার হেলথের বারোটা বাজা দিছে, এই জন্য আমরা পকেট ভেন্ডিং মেশিন থেকে আগে গাইস একটা সুপার মেডকিট কিনলাম। এখন গাইস এটা মেডকিট করার পর আরে চান্দুরে গাইস আমরা প্রতিশোধ নেবো, এই জন্য গাইস আগাবো। অবশ্যই গাইস আমরা হেডশট দিয়ে আর বিসি কান্দে ঝোলাই দেবো। আরে গাইস এইগুলা কি লাগে, আমি তো হেডশট মারি। এখন গাইস লাগতেছে না, যাই হোক গাইস আরে আমরা হেডশটে মারবো, তোমরা তো এটা ভালো করেই জানো আমি হেডশট ছাড়া মারি না। চান্দু কই গেল? চান্দু মনে হয় গাইস বামে গেছে না ডানে গেছে, কই যে গেছে গাইস। আরে হালারপু মন্দির পাইছে, এই যে লাগা হেডশট। চান্দুর এখন বাণীর মাথা দেখায়, চান্দুর তো বিসি আমরা ভয়ঙ্কর রূপে কান্দে ঝুলাই দিলাম। গাইস তোমরা দেখতে পারতেছো, কি দেখতে পারতেছো তা তো দেখতেই পারতেছো। এখন গাইস আমরা হেডশট মারবো, এই যে হেডশট। গাইস তোমরা তো ভালো করে জানো আমি যা মারি সব হেডশট। এখন গাইস এখানে হালুয়া tips and tricks use করতে হবে। আরে হালার মন্দির ছাদ থেকে মারে লাগা গুলুয়াল। গাইস এখন আমরা মেডকিট করবো। আরে এই পাশে মনে হয় আসছে লাগা গুলুয়াল লাগা স্যানথনো। গাইস এখানে হালুয়া টিপস অ্যান্ড ট্রিক্স ইউজ না করলে আমার মাইরা দিত। আরে হালার মন্দির গাইস আমারে কি পাগল ছাগল পাইছে নাকি, আমার গাইস ছাড়তেছেই না। গাইস আবার হালুয়া টিপস অ্যান্ড ট্রিক্স ইউজ করে আমরা এখানে চলে আসলাম। এইখানে এখন মেডকিট করে আরে কেলাবো, এটা তো তোমরা ভালো করেই জানো। গাইস আমাদের মেডকিট করা শেষ, এখন এই চান্দুরে মারবো। চান্দু কই গেল? এইটা কোনো কথা হইলো? এই চান্দু আমারে হালুয়া টিপস অ্যান্ড ট্রিক্স ইউজ করে মারলো।